আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি চিকেন রোস্ট। ঘরোয়া মশলায় খুব সহজে যে কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। সঠিকভাবে রেসিপিটি তৈরি করতে চাইলে ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। চিকেন রোস্ট তৈরির জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ দেশি মুরগি নিয়েছি, চাইলে যে কোনো মুরগির মাংস নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে মুরগির পিসগুলোকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে লবণের পরিমাণ যেন খুব বেশি না হয়। আর অন্য কোনো মশলাও দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার পিসগুলোকে হালকাভাবে ভেজে নেব। এজন্য প্যানে 100 গ্রাম তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। একসঙ্গে সবগুলো না দিয়ে অল্প অল্প করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে চিকেনগুলোকে উল্টে দেব। চিকেনগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব। আর একইভাবে সবগুলো চিকেন আমি ভেজে নেব। এবার প্যানে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। কিছু সময় নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো আর সেটা পরে ব্যবহার করব। এখন দিয়ে দেব 4টা লবঙ্গ, 4টা এলাচ, 2টা তেজপাতা, 2 টুকরা দারুচিনি। চিকেন ভাজার জন্য যে তেলটা ব্যবহার করেছিলাম সেই তেলটাও দিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া, দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। যেহেতু আমি প্যাকেট মশলা ব্যবহার করব আর প্যাকেট মশলার মধ্যে এই মশলাগুলো দেওয়াই থাকে, তাই আমি এখানে অল্প পরিমাণে মশলাগুলো অ্যাড করেছি। এখন দিয়ে দেব বাদাম বাটা 2 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। উপকরণগুলো একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 35 গ্রামের একটি রোস্টের মশলা নিয়েছি। এই প্যাকেটের সম্পূর্ণ মশলাটা আমি এখানে দিয়ে দেব। মশলাটা একটু মিশিয়ে নেব। চুলার আঁচ একেবারে লোতে রেখে দিয়ে দেব 1/4 কাপ ফেটানো টক দই। চুলার আঁচ বাড়িয়ে রাখলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে, তাই আঁচটা কমিয়ে রেখে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন আঁচটা বাড়িয়ে মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে মশলাটা কষিয়ে নেব। এখন ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। চিকেন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এ পর্যায়ে লবণটা দিতে হবে। নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন একটা একটা করে সবগুলো চিকেন পিস এর মধ্যে দিয়ে দেব। কাজের মধ্যেই একটা কথা বলে নিতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছু সময় মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। ঢাকনা তুলে বেশ কিছুটা সময় নিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব এর মধ্যে জাল করে রাখা ১ কাপ তরল দুধ, দিয়ে দেব হাফ কাপ গরম পানি। তরল দুধটা অবশ্যই জাল করে তারপর দিতে হবে, কারণ লিকুইড দুধ অনেক সময় নষ্ট অবস্থায় থাকতে পারে, সেটা জাল না করলে বোঝা যায় না। এখন ঢাকনা দিয়ে ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নেব। ২০ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখন উপর দিক থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ১ টেবিল চামচ ঘি। ঢাকনা লাগিয়ে লোয়াসে রেখে দেবো ৫ মিনিট। ৫ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দেখাবো। তো এইভাবে বাড়িতে একবার চিকেন রোস্ট তৈরি করে দেখুন, খেতে দারুণ মজার হবে ইনশাআল্লাহ। শেষ করছি, আল্লাহ হাফেজ।